তো হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদে আমরা ভালো আছি। তো আবারও একটা ব্লগ নিয়ে আসলাম। তো আজকের ব্লগটা ফুল ব্লগটা আপনারা দেখতে থাকেন। আজকের ব্লগটা পুরো মজার হবো। আমরা গেতেছি এক জায়গায় হবরি চুরি করে খাবার নিয়ে। আর হবরি চুরি করে খাওয়ার আগে যে গামছা টামছা নিয়ে গেতেছি, মানে একবারে গাওটাও দিয়া মু, তার জন্যে এবারে সব লোকে করে নিয়ে গেতেছি। আর এনেকে আমার লোক গুনে গাও দিতেছে। আর এই যে গাইস ক্যামেরাম্যান ব্যাগটি এনে মিলা ফুচি পারতেছে যে এদিকে নামা যাবো না নাই, তো ওখানে খোঁজ করতেছি। আর এই যে সিসি ক্যামেরা আছে গাইস, সিসি ক্যামেরা দুইটা আছে এখানে। একজনে কইতাছে যে সিসি ক্যামেরার পাঁচ দে পাঁচ দেখে, আরেকজনে গাইস এই যে নামলো কিবা করে নামতাইছে দেখেন গাইস। এটা তো খুব কষ্ট করে নামলো। আরো যে দুইটা আছে, ওই দুইটা যে কি করতেছে জানি না। ওই দুইটার দেখা মু চলে নেই যে একটা দেখেন ভেতরের মধ্যে গাইরা পড়ছে। আর এই যে আমি নামতাইছি, আমার নাম পড়ে যায় হারছিলাম, আমার ধরছে পাঁচাতনে একজন। আর গাতাইছে গাইস এই যে দেখেন ওই সামনে আমার একটা ভাই আছে, চিন্না এনেকার এনেকার লোকেল ধরেন, তো তার জন্য কইতাছে যে ওটার বগলে যাই যাই আরে শুনি কি কয়, এনে বলে হবরি চুরি করে খাওয়া যাবো না নাই। আর গাইস ওই বাইরে যাই আরে হোস করতেছি, ওরা হোস করতেছে, আমি হোস করি না, আমি ভিডিও করতেছি। হোস করে কইলো যে যা যাবো, কিন্তু এনে বলে অনেক যোগ আছে, তো যোগ দিকে তো আমার সেরকম ভয় লাগে। ওরাও কইতেছে আমার সেরকম ভয় লাগে, তার জন্য স্পিড গেছে। আর এই দেখেন মানুষের ভাঙ্গা চোরা বেড়া টেরা কি করে থেকে গেতাইছে, এনা যদি এনেকার মানুষের দেখে কি কবো কন। আমিও তো অমনি পার হয়ে এলাম। আর গাইস হালকা হালকা বৃষ্টি হইতেছে, তার জন্য মোবাইল টোবাইল সব ভিজে গেতেছে গা। আর মোবাইল ভিজলেই কিছু হবো না, আলট্রা প্রো ম্যাক্স আঙ্গতা। তো আমরা এখানকার জঙ্গল দিয়ে যাওয়া নিয়ে গেছি, সামনে দেখা যাচ্ছে হবরি গাছ। তো হবরি গাছে ওই যে আমার লগেকার দুটা গেছে, ক্যামেরাম্যানও গেছে। ক্যামেরাম্যান কইতেছে আহেক আহেক ফট করে আহেক, হবরি ফুরাই যাবো গা। তো ওই যে হবরি পায়রা খাওয়া শেষ, আমি চাইতেছি আমার দিতেছে না, কিন্তু ওই যে গাছে দেখা দিতেছে যে ওই যে গাছে হবরি পায়রা পায়রা খা। তো আমি তো ক্যামেরা ধরছি, আমি কেউ করে হবরি পারবো কন। তো ওরে কইতেছি যে আমার একটা পায়রা দে, তো আমার পায়রা দিব, এখানকার চাঙ্গা দিব, কইতেছে চাঙ্গা দিতেছি রাখ। আর গাইস দেখেন হবরি গাছে দুইজনে উঠছে, হবরি গাছ কিন্তু ভাঙ্গা পড়ে যাবো অলরেডি। মানুষ তো ফাঁকে ধরে দেখতেছে, যদি এনাকে বুগলে আহে তাহলে কি করবো কন। আর আমার হাতে হবরি দিছে গাইস, হবরি খাইয়া দেখতেছি পুরা মজা, অনেক টেস্ট। আর ও ক্যামেরাম্যানে আমার মেলাডি দিতেছে, কয় যে এনে রাখে লুঙ্গি বোধে পরে এনে রুমে গেতে গেতে খামু। তো গাইস আমি এখানকার একটা খাইলাম, দি এরম মজা লাগে, তার জন্য আমি ওরা আমার দিতেছে আর আমি খালি খাইতেছি। ও আমার গাইল পারতাছে যে এই যে তোর এইটুকুনি হবরি দিলাম, এনা যদি না থাকে তাহলে কিন্তু মার দিমু। আর গাইস অলরেডি ক্যামেরাম্যান নামাইছে, তা আর পাশে একটা আছে অতি হইতাছে, কইতাছে যে এখন নাও জায়গা। আর গাইস যে আমার নাকি নারাই বাজাই দিছে হবরি নিয়ে, এখানকার কয় কয়টা হবরি আছে, তোরে মেলাডি হবরি দিছি একটা একটা করে দে, আর যদি হবরি ফুরাই জায়গা তোরে যে কি করবো না, তার জন্য আমি লুঙ্গি বোধে চার পাঁচটা নিয়ে আগে আগে গেতাইছি। আমার আগে ক্যামেরাম্যান গেলো, কয় আমি আগে আগে যাই, তুই পাশে পাশে আহেক। তো গাইস ফাইনালি আঙ্গরে হবরি চুরি করে খাওয়া ড্রিম সাকসেসফুল হইলো। তো গাইস আঙ্গরের ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ফলো পুরা ফটাফট করবেন। আর গাইস টাটা বাই বাই, আজকের ব্লগ এইখানেই শেষ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।